আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, M H medicine and health tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো জ্বরের পর কাশি কমাতে ঘরোয়া কয়েকটি উপায় রয়েছে। ভাইরাস জ্বর ঠিক হওয়ার পর অনেকেরই শুকনো কাশির সমস্যায় ভুগতে হচ্ছে। কথা বলার সময় কাশি, এমনকি হাসলেও গলা ও বুকে ব্যথা তৈরি হচ্ছে। চিকিৎসকেরা সতর্ক করেছেন যে বেশি কাশির ওষুধ খাওয়া বিপজ্জনক হতে পারে। আবার অকারণে অ্যান্টিবায়োটিক ওষুধ খেলেও তা শরীরের ক্ষতির কারণ হতে পারে। এই অবস্থায় ঘরোয়া কিছু উপায় কাশি কমাতে কার্যকর হতে পারে বলে জানিয়েছেন বিশেষজ্ঞরা। চলুন জানানোর চেষ্টা করি। লেবু ও পুদিনা। একটি পাত্রে পানি নিয়ে তাতে কয়েক টুকরা লেবু ও পুদিনা পাতা দিয়ে ভালো করে ফুটিয়ে নিন। সেকে নিয়ে মধু মিশিয়ে দিনে তিনবার পান করলে শুকনো কাশি অনেকটাই কমে। তেজপাতার চা। নাক বন্ধ বা সর্দি কাশির সমস্যায় লবঙ্গ, আদা, গোলমরিচ ও তেজপাতা ফুটিয়ে চায়ের মতো পান করলে উপকার বেশ পাওয়া যায়। আদা ও তালমিশ্রির রস। পানিতে আদা, তালমিশ্রি, তুলসী পাতা, বাসক পাতা, যষ্টি মধু ও লবঙ্গ একসঙ্গে ফুটিয়ে রস তৈরি করে দিনে দুই তিন বার পান করলে দ্রুত আরাম পাওয়া যায়। গোলমরিচ ও মধু। এক কাপ গরম পানিতে গোলমরিচ গুঁড়ো মিশিয়ে তাতে মধু দিয়ে পান করলে গলার খুসখুসি ও নাক টানার সমস্যা কমে যায়। হ্যালো বন্ধুরা, আপনাদের জানানোর চেষ্টা করেছি, আপনারা ট্রাই করে দেখতে পারেন। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।